আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কুমিল্লার দাউদকান্দির গৌরীপুরে শাহ আমানত ব্যাটারির যেই ওয়্যার হাউস থেকে শুরু করে যে হেড অফিস, সেই হেড অফিস চলে আসছে আমরা। তো আজকে আমার সাথে ভিডিওতে আমার সাথে হেল্প করছে, কথা বলছে এই কোম্পানির সিইও ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তবে আজকের ভিডিওর মেন উদ্দেশ্য তো আপনার হচ্ছে যারা ডিস্ট্রিবিউটর বা ডিলারশিপ কেনার জন্য, সো একটু বিস্তারিত আমাদের আপনাদের একটু বলতে।
জি, দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ফারুক ভাই আপনাদের হাজির হলাম শাহ আমানত ইজিবাইক ব্যাটারি নিয়ে। ইতিমধ্যে জানেন সারা বাংলাদেশে আমাদের শাহ আমানত ব্যাটারি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে এবং কি ভাইরাল, সবাই চিনে কম বেশ।
জি।
তো আমাদের শাহ আমানত যারা ইতিমধ্যে ডিলার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আর কিছু ডিলার আমাদের আরও বাকি আছে দেওয়া, আমরা ওইগুলো ফিল আপ করে ফেলবো ইনশাল্লাহ। তো আমাদের শাহ আমানত ব্যাটারি কেন বিক্রি করবেন? আমাদের শাহ আমানতের যে ম্যাটার নিয়ে যে কেমিক্যাল যা আছে সব ইনপুট, বাংলাদেশে শুধু ছোঁয়া এতটুকুই, শুধু ব্যাটারিটা ধরলো আর নিচে নামাইলো মেশিনেতে, এবং কি চাইনিজ গ্যাস দ্বারাতে আমাদের ব্যাটারিটা উৎপাদন হয়, চাইনিজের সাথে চাইনিজ দিয়ে আমাদের ব্যাটারিটা উৎপাদন হয়। তো সুতরাং কি লাভ হবে আমাদের ব্যাটারিটা বেচতে? আমাদের ব্যাটারি বেচতে এক নম্বর লাভ হলো, আপনি বলেন ফারুক ভাই এই কোম্পানির ব্যাটারি বিক্রি করছি সাত মাস আট মাসের বেশি ব্যাটারি চলে না, ওই কোম্পানির ব্যাটারি বিক্রি করছি দশ মাসের বেশি ব্যাটারি চলে না, ওই কোম্পানির ব্যাটারি বিক্রি করছি সাত মাসের বেশি চলে না। কীভাবে চলবে ভাই? এটা তো কয়েকবার রিসাইকেল করা সীসা, এক একবার কয়েকবার রিসাইকেল করা সীসাটা যদি আপনি জানেন না, আজকে দেখেন যে লোকাল কোম্পানিগুলো কতটা উপরে গেছে, তাদের সেলসের সংখ্যা তিরিশ হাজার চল্লিশ হাজার ব্যাটারি মাসে বিক্রি করে, আর যেটা অরিজিনাল কোম্পানি তারা মাসে বিক্রি করে দশ হাজার বারো হাজার তেরো হাজার পনেরো হাজার। আজকে আমি আপনার জন্য কিন্তু আজকে লোকাল কোম্পানিগুলো চান্স পেয়েছি। আজকে আপনি মনে করেন যে এক সেট লোকাল কোম্পানির ব্যাটারি বিক্রি করে বের করলেন পনেরো হাজার টাকা, আর জেনুইনটা আমাদের শাহ আমানত বিক্রি করলে আপনার বের হবে সর্বোচ্চ তিন চার পাঁচ হাজার টাকা। আপনি যে পনেরো হাজার টাকা বিক্রি করলেন কতটা পেরেশানি নিজে নিলেন, এই এক মাস দেড় মাস দুই দিন পর পর এই কয়টি চার্জ থাকে না, এই সমস্যা এই সমস্যা, বিভিন্ন ওসিয়ত নসিহত, আপনার কতটা পেরেশানি করে কাস্টমার, ওই মুখে হুমকি দেয় হুমকি হুমকি দেয়, এবং কি বেচারারাও মনে করে যে হুমকি দেওয়ার কিছু করার নাই, বেচারা যে টাকাটা আনছে কিস্তি সুদ এমবে দেনা ফেয়া করে টাকাটা এনে আপনারা দিছে, শুধু সে যদি ভালো না থাকতে পারে আপনারও ভালো রাখতে আপনারও ভালো রাখতে পারবেন না। আপনার ভালো থাকতে কীভাবে দিবে? আপনি জানিয়ে বিক্রি করছেন লোকাল ব্যাটারি জানিয়ে বিক্রি করছেন, বেশি টাকা ইনকাম করার জন্য আপনি বিক্রি করছেন, কিন্তু আজকে যদি আপনি ভালো প্রোডাক্টটা বিক্রি করতেন আপনার পাঁচ হাজার টাকা লাভ হইতো।
যে ভালো প্রোডাক্টটা নেবে তে ভালো থাকলে তার বন্ধু বান্ধব আপনার কাছে পাঠাবে, ও তার বন্ধু বান্ধব তার কাছে পাঠাবে, তার বন্ধু বান্ধব তার কাছে পাঠাবে। ভালো প্রোডাক্ট বিক্রি করলে ভালো থাকলে, আর ভালো না থাকলে খারাপ মালটা বিক্রি করছেন একবারে, দ্বিতীয়বার আর আপনি বিক্রি করতে পারবেন না, এটাই স্বাভাবিক। এখন কথা থাকে যে ফারুক ভাই আপনার প্রোডাক্ট তো অনেক দাম, কাস্টমার তো টাকা দিতে চায় না। ঠিক আছে, আমি ওই কাস্টমারকে বলবো আপনি যে টাকাটা আনছেন কিস্তি দেনা ফেনা যেভাবে করে টাকাটা আনছেন, আপনি কোনো একটা দোকানে দামাদামি করবেন না। ওই দোকানদারকে বলবেন আপনার মন মতো আমাকে একটা সর্বোচ্চ কোয়ালিটি আমাকে একটা ব্যাটারি দেন, ওই সর্বোচ্চ কোয়ালিটি ব্যাটারিটা যেন আমি নিয়ে আমার বাচ্চা কাচ্চা বউ বাচ্চা সবাইকে নিয়ে আমি ভালো থাকতে পারি। যদি আপনি তারে একটাই ধাতু বেহাদা ইমাম তাকে দেওয়ার পরে যদি সে আপনার এই মনে করেন যে কোয়ালিটিপূর্ণ ব্যাটারিটা দেয় নাই, আপনার পর্যাপ্ত পরিমাণ টাকাটা দেওয়ার পর সে কোয়ালিটি ব্যাটারি দেয় নাই, আপনি চিন্তা করেন না যে আপনি ঠকছেন, আপনি ঠকান নাই, ঠকছে দোকানদার। ফারুক ভাই কীভাবে ঠকলো আমি তো শেষ না। যখন আপনি ভালো থাকার জন্য, বউ বাচ্চা ভালো রাখার জন্য, মা বাবার ওষুধ কেনার জন্য, মা বাবার ভালো রাখার জন্য, কিস্তি চালানোর জন্য যখন আপনি তার কাছ থেকে ইমান দিয়ে যা চাইছে তা দিয়ে টাকাটা নিয়ে আপনার আপনাদের সে ভালো জিনিসটা দেয় নাই, তাইলে মনে করবেন যে আপনার যে সাংসারিক যে একটা খানার আহা আছে, তাদের চাহিদার আহা আছে, এই আহা সম্পূর্ণ ধ্বংস হইব দোকানদার, সম্পূর্ণ ধ্বংস হইব দোকানদার, সম্পূর্ণ আহা এই দোকানদারের ওপরে পড়ব। সুতরাং মনে করেন যেন ওই দোকানদার ভাইদেরকে বলবো, আপনি যদি সে ভালোটা চাওয়ার পরে টাকাটা দেওয়ার পর আপনি তাকে ঠকান, আপনি কিন্তু উন্নতি হওয়ার কোনো ব্যবস্থা নেই। আপনি উন্নতি দিতে পারবেন, দেখবেন এন দিয়ে দেনা, ওদিক দিয়ে দেনা, ওদিক দিয়ে দেনা, এন দিয়ে ঋণ হয়েছেন, হেন দিয়ে ঋণ হয়েছেন, আপনি হিউজ পরিমাণ ঋণ দেখবেন, আপনি ভালো থাকার কোনো ওয়ে বা সিস্টেম আমি চোখে দেখিনি। সুতরাং যা কিছু করেন ভালো কিছু নিয়ে কাজ করেন, যা কিছু করেন ভালো কিছু নিয়ে আগান, মানুষের দোয়া পাবেন, এদিনে ভালো হবেন, আখেরাতে ভালো হবেন। আপনি একটা কথা চিন্তা করেন, আজকে আপনি হিউজ পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে পৌঁছাইছেন, একমাত্র আপনি জানেন যে টাকাটা কোথা থেকে আসে। আজকে নিশিরাত হোক, নিশিরাত হওয়ার পর আপনি চিন্তা করেন যে এতগুলো টাকা আমি জমাইলাম, কোথা থেকে জমাইলাম, কীভাবে টাকাটা কতটুকু খালাম। আপনি চিন্তা করলে আপনার আল্লাহ তাআলা দিনের বুঝ দিয়ে দিবে। আপনি হিউজ পরিমাণ টাকা জমান, যত যদি কয়েক হাজার কোটি টাকা গোছান, সর্বোচ্চ সালাম কিন্তু আপনার চোদ্দোশো টাকা, এর বেশি নিয়ে যেতে পারবো?
না।
এর বেশি আপনি নিয়ে যেতে পারবেন না। চোদ্দোশো টাকা নেওয়ার বেশি নেওয়ার কোনো ওয়ে বা সিস্টেম আমি চোখে দেখি না।
জি
তো এই টাকাটা আপনি কিভাবে কামাইলেন, কারে দিয়ে গেলেন, আপনি মিথ্যা সত্য কিসে কিরা কসম এভাবে ভেবে কাইটা মাইটা কাস্টমার ফেরাশনি কইরা মইরা টাকাটা অ্যাকাউন্টে গুছানোর পরে আপনি এখন টাকাটা কারে দিয়ে গেলেন? তো আমি চাই আপনাদের সবাই আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। তো যা কিছু করেন কোয়ালিটি নিয়ে কাজ করেন। ইতিমধ্যে আমাদের ব্যাটারিটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, সম্পূর্ণ নতুন সীসাতে তৈরি। আপনি ভালো একটা কাস্টমার ভালো রাখার জন্য, আপনি ভালো থাকার জন্য একবার বেস্ট কোয়ালিটি শাহ আমানত ব্যাটারি। ও দীর্ঘ পাঁচ বছর দশ বছর অন্য কোম্পানির সাথে ব্যবসা করছেন, আমাদের শাহ আমানতের সাথে ছয় মাস ব্যবসা করেন, আলহামদুলিল্লাহ আপনার উন্নত গতি যদি না ফিরছে তাহলে আমার সাথে ব্যবসা করার দরকার নেই। তারপর মনে করেন যান যারা প্রবাসে আছেন, দশ বছর পাঁচ বছর বিদেশ করে চলে আসছেন, অথবা বাপের টাকা হিউজ পরিমাণ আছে, বাইরের টাকা হিউজ পরিমাণ আছে, ব্যবসা কোনো কাজে ভালো কাজে লাগাইতে পারছেন না, আমাদের শাহ আমানতের সাথে যোগ দেন। পাঁচ থেকে ছয় লাখ টাকা চালান লোন, ছয় লাখ টাকা চালান লইলে আপনার পার্শ্ববর্তী একটা এলাকার ভিতরে ভালো জায়গার মধ্যে একটা দোকান নেবেন। দোকান নেওয়ার পর আমাদের মাল প্রোডাক্ট রাখেন, আমাদের প্রোডাক্ট রাখেন, আপনি কিছু আমাদের প্রোডাক্ট আপনাকে দোকানে রাখবেন, আমরা বিক্রি করে দেবো আপনাকে, আপনি বিক্রি করবেন, আমরা বিক্রি করে দেবো। ছয় মাস যাইলে ছয় মাসে এই ছয় লাখ টাকা দেওয়া আপনি প্রতি মাসে এক থেকে দেড় লাখ টাকা আমি ইনকাম করার সোসাইটি ব্যবস্থা আপনার করে দেবো। তো কেমন লাগলো আপনার আমার কাছে আসা?
তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে ভাই।
হ্যাঁ,
আশা করি আমার দর্শকরা যখন আপনার এখানে আসবে তাদের অনেক ভালো লাগবে। এছাড়াও যারা আসতে পারছে না তারা তো আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে আপনার সাথে।
যোগাযোগ করবে।
ওকে, সো ভিউয়ার্স, যাদের আপনাদের এই সব বিষয়ে আরো বিস্তারিত জানতে হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এখানে চলে আসতে পারেন। লোকেশনটা ভাইয়ের কাছ থেকে আমরা একবার জেনে নেবো আরেকবার, সেটা আপনাদের লোকেশনটা বলে দেন।
আমাদের লোকেশনটা হলো কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাস স্ট্যান্ড নামলে ওই স্ক্রিন নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন করবে, ফোন করলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে, সমস্যা।
ওকে, সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখা হচ্ছে ভিডিওতে। সকলে ভালো সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।